বিসমিল্লা রাসিমাবাদ আমাদের জীবনে কত বিপদ না ঘটে চলতে ফিরতে কাজে কর্মে ব্যবসা বাণিজ্যে চাকরি বাকরিতে বাসা বাড়িতে রাস্তাঘাটে এবং আমাদের সমাজে রাষ্ট্রে কত ধরনের বিপদ ঘটে আপনি আপনার নিজের বাসায়ও বিপদে পড়তে পারেন বাসার বাইরেও বিপদে পড়তে পারেন আমাদের সন্তানরা বিপদে পড়তে পারে আমরা ভেরি রিসেন্টলি দেখেছি কত বড়ো ধরনের বিপদ হয়েছে কিন্তু এই সকল বিপদ থেকে বাঁচার উপায় কী আসলে আসলে বাঁচার একমাত্র উপায় হচ্ছে মহান আল্লাহ সুভানুতার কাছে ধরা আর রাসুল ইসলাম এই প্রসঙ্গে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এমন একটি দোয়া যে দোয়াটি পড়লে আল্লাহ তালা আমাদের বিপদ আপদগুলো সব দূর করে দেবেন আসমাবিন তো ওমায় সরদি আল্লাহ তালাহন তিনি বলছেন রাসুল ইসলাম আমাকে বললেন আলা ও আল্লিমু কে কালিমা তিনি তাকুলহিন না কারবি আমি কি আপনাকে এমন কিছু কথা শিখিয়ে দেব যখন আপনি বিপদ ঘটবে বা বিপদের কোনো আশঙ্কা দেখবেন তখন আপনি এটা পড়বেন এবং আল্লাহ তালে বিপদ দূর করে দেবেন তিনি বলেন হ্যাঁ তখন রাসুল ইসলাম তাকে যেই দোয়াটি শিখিয়ে দিয়েছেন সেই দোয়াটি হলো এটি আল্লাহহু আল্লাহ রব্বী লা উ শ্রী কুবিহি আমার সাথে বলুন আল্লাহ আল্লাহ রব্বি, লা উ শ্রী কুবিহি আল্লাহহু আল্লাহ রব্বি লা উশ্রী কুবিহি সেইয়া আবার আল্লাহ আল্লাহ রব্বি লা উ শ্রী কুবিহি একটু আমরা একটু দেখি আল্লাহু মানে তো আল্লাহ আল্লাহু আল্লাহ রব্বি আমার রব মানে আল্লাহ আল্লাহ আমার রব লা না উশ্রীকু আমি শরীক করি অংশীদার বানাই বিহি বি এবং হি তার সাথে সই কিছুকেই তার মানে আল্লাহ আল্লাহ আমার রব আমি তার সাথে কাউকেই শরিক বানাই না অসাধারণ তাই না আল্লাহ আল্লাহ রব্বি লা

ইদা নযালা বিকুম বালাউন আও জাহাদুন আও কারাবুন তোমাদের যদি কোনো বিপদ ঘটে কোনো মুসিবত ঘটে কোনো সমস্যা ঘটে কোনো দুশ্চিন্তা যদি তোমাদেরকে পেয়ে বসে তাহলে তোমরা ফাকুলু তখন তোমরা বলবে আল্লাহু আল্লাহ রাব্বি লা উশরিকু বিহি শাইআ আল্লাহ আল্লাহ আমার রব তার সাথে আমরা কাউকে শরিক করতে চাই না কত সহজ অতএব বিপদ আজ কল্লি এটি পড়ুন বিপদে পড়লেই এটি পড়